অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে রয়েছে এমনই এক অদ্ভুত চাকরি, আইল্যান্ড পেট্রোল কিপার, অর্থাৎ দ্বীপ প্রহরী, যেখানে কোনো মানুষ নেই, ট্রাফিক নেই, শব্দ নেই, নেই কোনো দৌড়ঝাঁপ। শুধু আপনিই আছেন, সঙ্গে অপরূপ নীরব প্রকৃতি। আর এই শান্ত নির্জন দ্বীপে দাঁড়িয়ে আপনাকে করতে হবে মাত্র একটি কাজ, দ্বীপটাকে যেমন আছে তেমনই রাখার পাহারা। শুনতে যেন কোনো সিনেমার গল্প, কিন্তু এটি আধুনিক বিশ্বের এক ব্যতিক্রমী চাকরি। প্রতি বছর নয়, বহু বছর পরপরই এমন সুযোগ আসে, আর আবেদন করতে ঝাঁপিয়ে পড়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের হাজারো মানুষ, কারণ সুযোগকে একই সঙ্গে রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জে ভরা। এই চাকরির মূল দায়িত্ব অবিশ্বাস্যভাবে সহজ, দ্বীপটির প্রাকৃতিক অবস্থা যেন ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করা। প্রতিদিন একবার তিরিশ চল্লিশ মিনিটের একটি টহল। কোথাও ময়লা জমেছে কিনা, ঢেউয়ের জোয়ারে কোনো প্লাস্টিক ভেসে এসেছে কিনা, বনাঞ্চলে কোনো ক্ষতি হয়েছে কিনা, এসবই খেয়াল রাখতে হবে। আগুন জ্বালানো নিষেধ, কোনো ধরনের নির্মাণ কাজ নিষেধ, এমনকি একটু অসতর্কতা থেকেও বিপর্যয় হতে পারে, কারণ দ্বীপটি একটি সংরক্ষিত অঞ্চলের অংশ, যেখানে প্রকৃতির সামান্য ক্ষতিও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। চাকরিটিকে সহজ ভাবা গেলেও বাস্তবে এখানে টিকে থাকা ছিল এক বিশাল পরীক্ষা। দূরে কোনো বসতি নেই, নৌকা আসে সপ্তাহ দুয়েক পরপর, আর আশেপাশে নেই কোনো মানুষ। আপনার সঙ্গী শুধু সমুদ্রের অবিরাম গর্জন, বাতাসের হুহু শব্দ আর রাতের আকাশে অসংখ্য নক্ষত্র। এটি এমন এক জীবন যেখানে মানুষ নিজেকে খুঁজে পেতে পারে, আবার হারিয়েও ফেলতে পারে। এখানে প্রহরীর জন্য ব্যবস্থা অত্যাধুনিক একটি কেবিনে থাকার, যেখানে আছে সৌরবিদ্যুৎ, গরম পানি, রান্নাঘর এবং আরামদায়ক বিছানা। খাবার চাইলে নিজের হাতেই মাছ ধরে নেওয়া যায়, আবার নির্ধারিত সময় সরবরাহকারী দল নিত্য প্রয়োজনীয় জিনিস পৌঁছে দেয়। যোগাযোগের জন্য থাকে স্যাটেলাইট ফোন। বলতে গেলে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সবই আছে, শুধু মানুষ নেই। এই চাকরিটিকে ঘিরে আরেকটি বড় চ্যালেঞ্জ হল সময়। যে ব্যক্তি নিয়োগ পেতেন তাকে থাকতে হতো টানা আটশো দিন, প্রায় আড়াই বছর। পুরোটা সময় প্রায় সম্পূর্ণ একা। অনেকের কাছে এই নিঃসঙ্গতা হতে পারে এক আশীর্বাদ, কিন্তু অধিকাংশ মানুষের জন্য এটি সহনীয় নয়। তাই আবেদনকারীর মানসিক স্থিতি, ধৈর্য এবং প্রকৃতি প্রেম, এই তিনটেই ছিল নির্বাচন প্রক্রিয়ার বড় শর্ত। প্রতিদিনের জীবন ছিল অভ্যাসে বাঁধা। ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দ্বীপ জুড়ে হাঁটা, ভেসে আসা জঞ্জাল সরানো, ঝড়ের পর ভাঙা জাহাজ পরিষ্কার করা, দুপুরে হয়তো বই পড়া, স্কেচ করা কিংবা সমুদ্রের সাঁতার কাটা, সন্ধ্যায় চুপচাপ বসে সূর্য ডুবে যাওয়া দেখা আর রাতে ঢেউয়ের শব্দে ঘুমিয়ে পড়া। কোনো সীমাহীন ব্যস্ততা নেই, কিন্তু একাকিত্বের গভীরতা সব সময় অনুভব করতে হয়। এত কিছু সত্ত্বেও এই